আইপিএলের আগামী তিন সিজনের দিনক্ষণ চূড়ান্ত করে চমক দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। অতীতে কখনোই একসাথে তিন আসর শুরু আর শেষ হবার তারিখ জানায়নি বিসিসিআই।
শুধু তাই নয়, এই সময় কোন কোন দেশ কোন কোন ক্রিকেটার অংশ নিতে পারবে তার ছাড়পত্রও দলগুলোকে পাঠিয়েছে ভারতীয় বোর্ড।
আগামী রবি ও সোমবার সৌদি আরবের রাজধানী জেদ্দায় অনুষ্ঠিত হবে আইপিএলের মেগা নিলাম। তার আগে শুক্রবার ভারতীয় ক্রিকেট বোর্ড আগামী তিন আসরের টুর্নামেন্টের উইন্ডো ঘোষণা করল। অর্থাৎ দু হাজার পঁচিশ, ছাব্বিশ ও সাতাশ সালে টুর্নামেন্ট শুরু ও শেষ হবার দিনক্ষণ জানিয়ে দেয়া হয়েছে। দু হাজার পঁচিশ সালে আইপিএল শুরু হবে চোদ্দ মার্চ, ফাইনাল অনুষ্ঠিত হবে পঁচিশ মে। দু হাজার ছাব্বিশ সালের আইপিএল শুরু হবে পনেরো মার্চ, শেষ একত্রিশ মে। দু হাজার সাতাশ সালে চোদ্দই মার্চ উদ্বোধনী ম্যাচ আর ফাইনাল ত্রিশ মে। প্রতি বছরের ফাইনালগুলোই রাখা হয়েছে রোববার। বিসিসিআই এর এমন ঘোষণার পর প্রশ্ন উঠল, কেন হঠাৎ একসাথে তিন আসরের দিনক্ষণ ঘোষণা করল বোর্ড? এ বিষয়ে বিসিসিআই আনুষ্ঠানিকভাবে কোনো ব্যাখ্যা দেয়নি। তবে সংশ্লিষ্টরা বলছে, কোনো ক্রিকেটারের আইপিএল খেলতে যাতে অসুবিধা না হয় সে কারণেই হতে পারে এমন উদ্যোগ। তবে আনন্দবাজার বলছে, আগামী মাসেই জয় শাহ আইসিসির চেয়ারম্যান পদে বসবেন। আর মাত্র কয়েকদিন আছেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব পদে। এর আগেই এই ঘোষণা বিশেষ তাৎপর্যপূর্ণ। তবে কেবল দিনক্ষণই চূড়ান্ত করেনি ভারতীয় বোর্ড। আগামী তিন বছর বেশিরভাগ আইসিসির পূর্ণ সদস্য দেশ কোন কোন ক্রিকেটারকে ছাড়পত্র দিচ্ছে সেটাও জানিয়ে দিয়েছে ফ্রাঞ্চাইজিগুলোকে। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ Africa, New Zealand, West Indies, Sri Lanka, Afghanistan, জিম্বাবুয়ের পাশাপাশি বাংলাদেশি কোন কোন ক্রিকেটারকে পাওয়া যাবে সেটাও জানানো হয়েছে দলগুলোকে। বিসিবি তেরো জন ক্রিকেটারের একটি তালিকা পাঠিয়েছে। সাকিব আল হাসান, তাসকিন আহমেদ, লিটন দাস, শেখ মাহিদি, রিশাদ হোসেন, তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, শহীদুল ইসলাম, হাসান মাহমুদ, মেহেদী হাসান মিরাজ, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা ও তানজিম হাসান সাকিব আছেন তালিকায়। এই ক্রিকেটারদের আইপিএলের পরবর্তী তিন সিজনে পাওয়া যাবে। হাসিনুর রহমান, jamuna sports.